বিশ বছরের দাম্পত্যের জীবনের ইতি, জয়জিৎ বন্দ্যোপাধ্যায়ের ডিভোর্সের ঘোষণা। টলিপাড়ায় এখন একের পর এক ডিভোর্সের খবর, আর এবার এই তালিকায় নাম উঠল জয়জিৎ বন্দ্যোপাধ্যায়ের। দীর্ঘ বিশ বছরের সম্পর্ক, অবশেষে অভিনেতা এবং তার স্ত্রী শ্রেয়া বন্দ্যোপাধ্যায় বিচ্ছেদের পথে। তবে এতদিন কোনো আনুষ্ঠানিক ঘোষণা করেননি। শুধুমাত্র একমাত্র ছেলে যশজিৎকে বিবেচনা করেই জয়জিৎ ডিভোর্সের সত্যতা স্বীকার করে জানান, গত দু বছর ধরে আমরা আলাদা জীবনযাপন করছি। যশজিতের দাদু ঠাম্মাই তাকে বড় করেছেন। আমি স্পষ্ট করে বলে দিয়েছি, তোমার মা এবং আমার প্রতি সম দায়িত্ব সমানভাবে করতে হবে। সম্পর্কের মধ্যে তিক্ততা আসার আগেই বিচ্ছেদ সঠিক ছিল। আমরা অনেক ভালো সময় কাটিয়েছি, সেই স্মৃতি নিয়েই আগামী দিনগুলোতে এগিয়ে যেতে চাই। ছেলে যশজিৎ বর্তমানে কলেজে পড়াশোনা করছেন। জয়জিৎ চান না তাদের ব্যক্তিগত কলহের প্রভাব ছেলের উপর পড়ুক। এই বার্তা দিয়ে তিনি নিশ্চিত করেছেন, ডিভোর্স সত্ত্বেও পরিবারের সম্পর্কের সুষমতা বজায় থাকবে।